বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমি মোহাম্মদ হেলাল উদ্দিন Amena agro র পক্ষ থেকে। আজকে আপনাদেরকে যে বিষয়টি জানাবো, পাঁচশো লেয়ার মুরগি পালনে ঘর থেকে শুরু করে ডিম আসা পর্যন্ত A to Z সকল তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে এই লেয়ার মুরগির খামার সম্পর্কে এবং পাঁচশো মুরগির খামার করতে আপনার A to Z কত টাকা খরচ হয় সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি দীর্ঘদিন যাবৎ লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করে যাচ্ছি। বছরের সকল সময় আমাদের কাছে মুরগি থাকে। তো আপনারা যদি লেয়ার মুরগি দিয়ে খামার শুরু করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া নাম্বার স্ক্রিন এবং ডেসক্রিপশনে থাকে। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাকুরেট মুরগি, অ্যাকুরেট ভ্যাকসিন, অ্যাকুরেট বয়স এবং শতভাগ সুস্থ মুরগি দেওয়ার জন্য, যে মুরগি দিয়ে আপনি একজন সফল খামারি হিসেবে এই সমাজের মাধ্যমে নিজেকে উপস্থাপন করতে পারবেন। আমরা যদি পাঁচশো লেয়ার মুরগির খামার করতে চাই, তাহলে প্রথমেই দরকার হলো আমাদের একটা ঘর। আমরা সেই ঘরটা কিভাবে করব এর বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। যেখানে আপনি লেয়ার মুরগির খামারটি করতে চাচ্ছেন, এটি অবশ্যই একটু উঁচা জায়গা এবং খোলামেলা জায়গায় যদি হয় তাহলে সবচেয়ে উত্তম হয়। আর যেখানেই আপনি লেয়ার মুরগির ঘরটি স্থাপন করবেন সেখানে অবশ্যই বায়ো সিকিউরিটির ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে এই খামার দিয়ে আপনি ভালো করতে পারবেন। কারণ হলো বায়ো সিকিউরিটির ব্যবস্থাটা যদি আপনি ভালোভাবে না দিতে পারেন তাহলে আপনার খামারের মধ্যে যত্রতত্র লোকজন আর আসা যাওয়া থাকবে এবং রাত্রিকালীন সময়ে শিয়াল, কুকুর, বিড়াল এরা আপনার চলাচল করে, এরা বিভিন্ন ধরনের জীবাণু বহন করে আপনার খামারের মধ্যে দিয়ে যাবে। এই জন্য যে কোনো সময় আপনার খামার এফেক্টেড হতে পারে। এই জন্য বায়ো সিকিউরিটির ব্যাপারটা আপনাকে অবশ্যই গুরুত্ব সহিত দেখতে হবে। প্রিয় খামারিবৃন্দ, আমরা আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা যারা ভাবছেন লেয়ার মুরগির খামার করবেন, লেয়ার মুরগির খামার করে সফলতা অর্জন করবেন, তাদের উদ্দেশ্যে আমাদের পক্ষ থেকে দুই একটি কথা। এই দিকগুলি যদি আপনি বিবেচনা না করেন, যদি মেনে না চলেন, তাহলে লেয়ার মুরগির খামার করে আপনি লাভবান হইতে পারবেন না। এখানে আপনাকে লস গুনতে হবে। তার জন্য প্রধানতম শর্ত হলো আপনাকে একজন অভিজ্ঞ খামারি হইতে হবে। আপনার যদি অভিজ্ঞতা না থাকে মুরগি সম্বন্ধে, মুরগির রোগ সম্বন্ধে যদি আপনার ভালো কিছু ধারণা না থাকে, তাহলে এই খামার দিয়ে আপনি অবশ্যই সফল হইতে পারবেন না। এই জন্য আপনার আশপাশ প্রাণী সম্পদ অফিস যদি থাকে তাদের মাধ্যম থেকে একটা বাস্তব অভিজ্ঞতা নিতে পারেন এবং যুব উন্নয়ন কেন্দ্র আছে তাদের কাছ থেকেও আপনি একটা বাস্তব অভিজ্ঞতা নিতে পারেন। এরপরেও আপনার আশপাশে অভিজ্ঞ খামারি যদি থাকে তাদেরও আপনি পরামর্শ নিতে পারেন। যদি আপনি এই সমস্ত পরামর্শ এবং অভিজ্ঞতা নিয়ে ধৈর্যের সহিত ভালো পরিচর্যা যদি আপনার মুরগিগুলিকে দিতে পারেন তাহলে আশা করা যায় এখান থেকে আপনি সফল হবেন। আর যদি এই সমস্ত জিনিসগুলি ভুল করে আপনি না মেনে হঠাৎ করে খামার শুরু করলেন, মুরগির বাচ্চা উঠায় দিলেন, তাহলে এইখানে আপনার হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় খামারিবৃন্দ, যেখানে আমরা আসছিলাম, আপনি কি মানের ঘরটা এখানে করবেন? আমরা যদি বলি যে আপনি পাঁচশো মুরগির জন্য যে ঘরটা করবেন, এই ঘরের দৈর্ঘ্যটা দিবেন পঞ্চাশ ফিট। কেন পঞ্চাশ ফিট দিবেন? এখানে পাঁচশো মুরগির ঘর করতে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফিট জায়গা লাগে, আর পাঁচ ফিট জায়গা আপনার লাগবে। এখানে আপনি খাদ্যের বস্তা রাখবেন, ডিম রাখবেন, এবং এইখানে যাতে একজন লোক একটা চৌকি ফেলিয়ে রেস্ট নিতে পারে, এই জায়গাটুকু আপনার রাখার দরকার আছে। আর প্রস্থের ব্যাপারটা যদি আমরা বলি, আমরা বিগত দিনে আমরা দেখছি যে বারো ফুট যদি হয় তাহলে প্রস্থ সুন্দর হয়, কিন্তু আপনি মুরগির ঘরের মধ্যে যত খোলামেলা স্পেস রাখবেন তত এখান থেকে ভালো ফলাফল পাবেন। এই জন্য আমরা বলবো যে আপনি প্রস্থটা যদি দেন তাহলে তেরো থেকে চোদ্দ ফিট প্রস্থ দিবেন, তাহলে আপনার ভালো হবে। আর উচ্চতাটার কথাটা যদি বলি, আমরা উচ্চতাটা আপনি দিবেন যে এখান থেকে বিট লেভেল থেকে শুরু করে দশ ফুট উচ্চতা যাতে আপনার থাকে। আর ঘরটা এই মানের করবেন যে এই উপরিভাগে যাতে কোনো ধরনের ফাঁকা না থাকে, ঘরের ভিতরে যাতে আপনার পাখি প্রবেশ না করতে পারে। যদি পাখি প্রবেশ করে তাহলে আপনার মুরগি রোগমুক্ত রাখতে পারবেন না, কারণ এই পাখি বিভিন্ন খামারের মধ্যে যাচ্ছে এবং বিভিন্ন লিটারের গর্তের মধ্যে যাচ্ছে, বিভিন্ন ধরনের জীবাণু তারা বহন করে। আর মুরগির বড় শত্রু হলো ইঁদুর। এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন যাতে করে আপনার খামারের মধ্যে ইঁদুরের উপদ্রব না থাকে। যদি ইঁদুর আসে তাহলে আপনার খামার কেউ আবার ভালো রাখতে পারবেন না। এই বিষয়গুলি আপনি খেয়াল রেখে যাতে করে ইঁদুর এবং পাখি না আসতে পারে, এই সমস্ত বিষয়গুলি আপনি খেয়াল রাখবেন। পোলট্রির আশপাশটা সুন্দর করে আপনি পরিষ্কার রাখবেন এবং জীবাণুনাশক ঔষধ দিয়ে স্প্রে করবেন। এবং এই যে ঘাস বনগুলি মরার জন্য বর্তমানে কীটনাশক বের হয়েছে, এই সমস্ত কীটনাশক দিয়ে আপনি জংলা ভেঙে দেবেন। তো এই মানের একটা ঘর যদি আপনি করতে চান তাহলে আপনার খরচ হবে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা। পরবর্তীতে আসি, আপনি ঘর করলেন, পর্দা লাগালেন, বাচ্চা লালন পালন করার জন্য যাবতীয় যা কিছু আছে সব কিছুই করলেন। পরবর্তীতে আপনি বাচ্চা নিলেন, বাচ্চার দাম কখনো সত্তর টাকা হইতেছে, কখনো বিশ টাকা হইতেছে। আমরা যদি এভারেজ মূল্য ধরি ষাট টাকা করে যদি ধরি তাহলে পাঁচশো পিস বাচ্চা নেবে আপনার তিরিশ হাজার টাকা। এরপরে আসে আপনার খাদ্যের ব্যাপার। জিরো বয়স থেকে নিয়ে ফুল প্রোডাকশন পর্যন্ত আপনার খাদ্য লাগবে প্রায় তিন লক্ষ টাকার মতো। এই তিন লক্ষ টাকার খাদ্য খাওয়ানোর পরে যেই পরিমাণ ডিম আপনি পাবেন, এই ডিম বিক্রি করে আপনি তাদের খরচ বহন করতে পারবেন। এরপরে আমরা যদি আসি যে আপনার মুরগি যদি ফ্লোরে লালন পালন করেন তাহলে আপনার খাঁচা লাগবে না। আর যদি আপনার খাঁচায় মুরগি লালন পালন করেন তাহলে ঘরের ভিতরে অবশ্যই ড্রেন সিস্টেম রাখতে হবে। আর খাঁচা বাবদ আপনার খরচ হইতে পারে এক লক্ষ দশ হাজার টাকা। আর ভ্যাকসিন এবং ঔষধ বাবদ আপনার খরচ হবে প্রায় চল্লিশ হাজার টাকা।
অনেক খরচপত্র হয়ে থাকে। যদি আপনি এখানে লেবার রাখেন, লেবারের একটা কস্টিং আছে। তো সর্বসাকল্যে আপনি যদি পাঁচশো মুরগির লেয়ার খামার করতে চান তাহলে এখানে দেখবেন যে আপনার সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকা আপনার খরচ হয়ে যাবে। এই যে সাত থেকে সাড়ে সাত লক্ষ টাকা, এই টাকাটা কিন্তু আপনার দীর্ঘদিনের কষ্টার্জিত একটা টাকা। এই টাকাটা আপনি কোথায় ব্যয় করতেছেন, এখান থেকে কি ফিডব্যাক পাবেন, এটা কিন্তু একটা ভাবার বিষয়। যদি আপনি ভালোভাবে ভেবে চিন্তে যদি খামার না করেন তাহলে এখানে আপনার মার খাওয়ার সম্ভাবনা থাকবে। লেয়ার মুরগির খামার কিন্তু আসলে অন্য অন্য মুরগির খামারের মতো না। আপনি যদি ব্রয়লারের কথা বিবেচনা করেন তাহলে ব্রয়লার মুরগি দেখবেন ডিলার আপনাকে খাবার দিচ্ছে, ঔষধ দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, ডাক্তারের সুযোগ সুবিধা সবকিছু দিচ্ছে। যদি বেশ শেষে যদি আপনি ভালোভাবে যদি সম্পন্ন করতে পারেন, এখান থেকে যদি লাভ হয় কিছু টাকা, তাহলে আপনি লাভ পাবেন। আর যদি লস হয় তাহলে এটা ডিলারের খাতার মধ্যে পড়ে রইল। আর পড়ে থাকার মানেটা হলো আপনি এই ডিলারের কাছে বিক্রি হয়ে গেছেন। এইভাবে কতিপয় বেচ চলতে চলতে যখন দেখবেন যে মোটামুটি ভালো একটা পরিমাণ টাকা ডিলারের খাতার মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে, তখন আপনার খামার পরিকল্পনা বন্ধ করতে চাচ্ছেন। আর যখন এই ডিলারের ঋণ যখন আপনি পরিশোধ করতে যাচ্ছেন তখন আপনাকে অবশ্যই বাড়ি, ভিটা অথবা আপনার জমি বিক্রি করে এই ডিলারের টাকা পরিশোধ করতে হবে। এইখানে যেমন কম ইনভেস্ট, এখানে ঝুঁকির পরিমাণ অনেক বেশি। আপনি কালার বার্ডের কথা বলেন, সেম অবস্থা। তো সবচাইতে ব্যয়বহুল এবং বেশি টাকা ইনভেস্ট করতে হয় লেয়ার মুরগির খামারের মধ্যে। যেখানে সবচেয়ে বেশি টাকা ইনভেস্ট হয় এখানে আমাদের ঝুঁকির পরিমাণটাও বেশি। এইটাকে যদি আমরা স্থায়িত্ব করতে চাই, এখান থেকে যদি আমরা সফলতা অর্জন করতে চাই, তাহলে এটার প্রতি অবশ্যই আমাদেরকে নজর দিতে হবে এবং গুরুত্বের সহিত আমাদের খামারকে পরিচালনা করতে হবে। আর যদি কোনো দিক আমরা মেনটেনেন্সের ঘাটতি করি তাহলে আমরা এই খামার ব্যবস্থাপনা দিয়ে সফল হইতে পারবো না, লস হওয়ার সম্ভাবনা থাকবে এবং আমাদের পোলট্রির ঘর তো থাকবেই না এবং অনেকের ভিটে বাড়ি পর্যন্ত থাকবে না, সর্বশান্ত হয়ে যাবেন। এই জন্য আপনি খামার অবশ্যই করবেন, এটা লাভজনক একটা ব্যবসা। আপনি ছেড়ে দিছেন মানে কি এই বাংলাদেশের সবাই কি খামার ছেড়ে দিছে? অবশ্যই না। আপনি ব্যর্থ হইলেন তার মানেটা কি সবাই ব্যর্থ? অবশ্যই না। এর ভিতরে কেউ না কেউ সফল হচ্ছে, আমরা সফল হচ্ছি। কারণ হলো আমরা সেই দুই হাজার এক সাল থেকে শুরু করছি, এখন দুই হাজার পঁচিশ সাল শেষ, প্রায় পঁচিশ বছর বছরের অভিজ্ঞতা দিয়ে আমরা এই লেয়ার মুরগির খামারকে পরিচালনা করতেছি। তা আপনিও যদি এইরকম সফল হতে চান তাহলে অবশ্যই আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। আমাদের মুরগির কি সমস্যা হয় না? অবশ্যই সমস্যা হয়। আর দিন যতই যাচ্ছে আমরা নতুন নতুন রোগের মুখোমুখি হচ্ছি, নতুন নতুন রোগের সাথে আমরা পরিচিতি লাভ করতেছি। যখন শুরুটা করছিলাম তখন আজকে যতগুলি রোগের নাম আমরা শুনতেছি ততগুলি রোগ তখন ছিল না। আজকে যত প্রকারের ঔষধ মার্কেটে আছে তত প্রকার ঔষধ তখন ছিল না। আধুনিকতার একটা যুগে আমাদের সবকিছু হাতের মুঠোর মধ্যে, সকল কিছু যখন সহজলভ্য, তখনও আমরা ব্যর্থতার গ্লানি নিতে প্রস্তুতি নেই। আর অনেক ভাই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে লেয়ার মুরগির খামার করে কি সফল হওয়া সম্ভব কি না, যে এখান থেকে আমি লাভ করতে পারবো কিনা। আরে ভাই, আপনার জীবন যেমন অনিশ্চিত, মুরগির খামার না, যে কোনো বিজনেস এটাও অনিশ্চিত। এইখান থেকে যে আপনি শতভাগ কনফিডেন্স নিয়ে আসবেন যে এখানে লাভ অবশ্যই করতে পারবেন, তার কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না। আমরা তো শুধু খালি দুনিয়ার যে লাভ আছে এই লাভটা নিয়ে ব্যস্ত, কিন্তু পরকালীন যে লাভের কথা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে দেড় হাজার বছর আগে ঘোষণা করে দিয়েছেন যে আমরা যখন এই ভালো কাজগুলি করব তখন সওয়াবের অধিকারী হব, পরকালীন জীবনে সুখ শান্তিতে আমরা থাকতে পারবো। এইটা বুঝেও বেখেয়াল হয়ে আছি। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা যদি এই খামার সংক্রান্ত ব্যাপারে সকল দিক যদি বিবেচনা করে এবং সুস্থ মস্তিষ্কে যদি এইখানে পরিচালনা করতে পারেন, তাহলে আশা করি এইখান থেকে আপনারা লাভবান হইতে পারবেন। এই জন্য আমরা অনেক সময় আপনাদের উদ্দেশ্য করে বলে থাকি, আপনি যদি খামার দিয়ে যদি সফল হইতে চান তাহলে আপনার খামার ছোট করে শুরু করবেন। কারণ হলো পঞ্চাশ পিস মুরগি বা একশো পিস মুরগি দিয়ে আপনি এটা আগে টেস্টিং করবেন যে এটা আপনি কি পারতেছেন কিনা, এখানে কেমন ব্যয় হচ্ছে, কত টাকা আপনার লাভ হচ্ছে, বিস্তারিত সকল বিষয়ে এখানে আপনি অবহিত হইতে পারবেন। এই পঞ্চাশ পিস বা একশো পিস মুরগি যখন আপনি লালন পালন করবেন দীর্ঘ একটা সময়, তখন আপনার বাস্তব একটা ধারণা হবে। এই ধারণাটা যখন আপনি অর্জন করবেন তখন অদূর ভবিষ্যতে বড় খামার করার মতো পরিকল্পনা আপনি নিতে পারবেন। আর তখন হয়তোবা আপনি সফলতার একটা ধার প্রান্তে আপনি পৌঁছতে পারবেন। আমাদের সমাজের দিকে যদি তাকিয়ে দেখেন বিভিন্ন সেক্টর আছে, আপনার পোলট্রি শিল্প আছে, চামড়া শিল্প আছে, গার্মেন্টস শিল্প আছে, মুদি ব্যবসা আছে, চায়ের দোকান আছে, যে কোনো না কোনো কিছু আপনি ছোট করে শুরু করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে এইখানেই আপনার একটা বাস্তব অভিজ্ঞতা পাওয়া সম্ভব। আমাদের বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত অনেক কোম্পানি আছে, তাদের দিকে যদি আপনি তাকিয়ে দেখেন তাদের জীবনের শুরুটা ছিল ছোট করে, এখন তারা আস্তে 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 উন্নতির একটা চরম শিখরে তারা উঠে গেছে। আপনিও যদি ভালো পরিচর্যার মাধ্যমে এবং বায়োসিকিউরিটির মেনটেন্সের মাধ্যমে যদি আপনি অল্প মুরগি দিয়ে খামার শুরু করতে চান অথবা বেশি সংখ্যক মুরগি দিয়ে যদি আপনি খামার শুরু করতে চান, আর আপনার যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আশা করা যায় এখানে আপনি ভালো করতে পারবেন। কেন ভালো করতে পারবেন না ভাই? আমাদের দেশের মধ্যে দেখবেন ব্রয়লার মুরগি যারা লালন পালন করতেছে, কালার বার্ড যারা পালন করতেছে, সোনালী মুরগি যারা লালন পালন করতেছে, তারা সর্বশান্ত হয়ে গেছে। কেন সর্বশান্ত হয়ে গেছে? এক বেচে যদি বাজার ভালো পায়, তিন বেচে বাজার খারাপ।
মানে এক বেচে আপনার লাভ করলেন, তিন বেচে আপনার লস দিলেন। এইভাবে আস্তে আস্তে অনেক খামারিবৃন্দ সর্বশান্ত হয়ে গেছেন। আর লেয়ার মুরগি লালন পালনের মাধ্যমে অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তি কয়জন সর্বশান্ত হয়ে গেছে আপনি দেখাইতে পারবেন? আর যাদেরকে আপনার চোখে দেখতে পারতেছেন তাদের কোথাও না কোথাও কিছু ভুল ছিল, অভিজ্ঞতার ঘাটতি ছিল, পরিচর্যার ঘাটতি ছিল, বায়ু সিকিউরিটির ঘাটতি ছিল। সে অনেক জিনিস এইখানে মেনটেন্স করে তার খামারটাকে পরিচালনা করে নাই, এই জন্য সে খামার করে মার খেয়েছে। তো লেয়ার মুরগি হলো আপনার বিবাহিত স্ত্রীর মতো। আপনার স্ত্রী যেমন আপনার জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, অসুখ বিসুখে আপনার পাশে থেকে আপনার সেবায় সর্বদাই নিয়োজিত থাকে, সেম লেয়ার মুরগিটা হলো এরকম, আপনার জীবনের সুসময়ে এবং দুঃসময়ে, ঝড় বৃষ্টি রোদ শীত গ্রীষ্মকাল সকল সময় আপনার পাশে থেকে আপনার সেবা দেওয়ার চেষ্টা করে। তো আমরা যদি তাদেরকে ভালো একটা সেবা দেওয়ার ব্যবস্থা করতে পারি তাহলে হয়তোবা তাদের কাছ থেকে আমরা ভালো একটা ফিডব্যাক পাইতে পারি। আর যদি তাদেরকে আমরা ভালো একটা বাসস্থানের ব্যবস্থা, খাদ্যের ব্যবস্থা, ঔষধের ব্যবস্থা, সর্বোপরি যদি ব্যবস্থাপনা যদি ভালো না দিতে পারি তাহলে এখানে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা নাই। মুরগি হলো একটা বোবা প্রাণী, সে তার ভাষা আপনাকে বোঝাতে পারে না, তার ভাষাটা আমাদেরকে বুঝে নিতে হবে। আর আমরা যদি বুঝতে চাই তাহলে আপনাকে এবং আমাকে অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে। আমরা যদি অভিজ্ঞ না হই তাহলে মুরগির বাসা বুঝবো না, আমাদের মুরগির সমস্যা হবে একটা, আমরা ট্রিটমেন্ট দিব আরেকটা। তো আপনারা যদি পাঁচশো মুরগির লেয়ার খামার করতে চান তাহলে এই ধরনের মেনটেনেন্স করে আপনাকে এই খামারটা করতে হবে। পরবর্তী ধাপে সকল কিছু মেনে আপনাকে এই খামারটাকে পরিচালনা করতে হবে। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, এই কথাবার্তার ভিতর থেকে যদি কোনো তথ্য আপনাদের উপকারে আসে তাহলে আমাদের এই ভিডিও দারুণ সার্থক বলে মনে করব। আর এর ভিতরে যদি কোনো কথাবার্তা অবাঞ্ছিত এবং অতিরিক্ত বলে আপনাদের মনের কষ্টের কারণ হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।